আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। প্রিয় সম্মানিত সকল কলিজার ভাই ও বোনজানেরা, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর রহমতে আমি আপনাদের সকলের দোয়ায় আমি ভালো আছি। প্রিয় সম্মানিত সকল কলিজার ভাইজানেরা, বন্ধুরা আমার, আমি আমার নিজের লেখা একটি গান নিয়ে আপনাদের সকলের সামনে উপস্থিত হলাম। আপনারা আমার এই লেখা গানটি সকলেই শুনবেন ইনশাল্লাহ।
ওরে ও মোবাইলের কেমন খেলা, ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা। ওরে ও মোবাইলের কেমন খেলা, ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা। তথ্য পেতে চাও পত্রিকা ছেড়ে দাও, মোবাইলে যাও। তথ্য পেতে চাও পত্রিকা ছেড়ে দাও, মোবাইলে যাও। রেডিও টিভি কিছুই লাগে না। ওরে ও মোবাইলের কেমন খেলা, ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা। জীবন ধরা খাইছে এই মোবাইলের কাছে, কখন কোন সময় কেমনে জানি যায়, কখন কোন সময় কেমনে জানি যায়। জীবন ধরা খাইছে এই মোবাইলের কাছে, কখন কোন সময় কেমনে জানি যায়। হাত ঘড়ি এলাম ঘড়ি আয়না লাগে না। ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা। ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা। জীবনটা দেখো এবার, কোনো হিসাব নাই রে আমার। একটি মোবাইল ফোন হাতে থাকলে হয়, একটি মোবাইল ফোন হাতে থাকলে হয়। জীবনটা দেখো এবার, কোনো হিসাব নাই রে আমার। একটি মোবাইল ফোন হাতে থাকলে হয়। ক্যামেরা, ক্যালকুলেটর, ল্যাপটপ লাগে না। ওরে ও মোবাইলের কেমন খেলা, ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা। এই জীবনে কোনো দিনও ভোগবিলাস পাই না এত, CD VCD torchlight cinema hall যত, CD VCD torchlight cinema hall যত, এ জীবনে কোনো দিনও ভোগবিলাস পাই না এত। CD VCD torchlight cinema hall যত, পড়ালেখা রাতের ঘুম কিছুই লাগে না। ওরে ও মোবাইলের কেমন খেলা, ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা। সব কিছু মোবাইলে আছে দেখো ভাইরে, সাইফুল যারে চায় রে সে তো মোবাইল ফোনে নাই রে, সাইফুল যারে চায় রে সে তো মোবাইল ফোনে নাই রে। সব কিছু মোবাইলে আছে দেখো ভাইরে, সাইফুল যারে চায় রে সে তো মোবাইল ফোনে নাই রে, সাইফুল যারে চায় রে সে তো ফোনে নাই রে। কোথায় গেলে কেমনে পাই কিছুই বুঝি না। ওরে ও মোবাইলের কেমন খেলা, ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা। ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা। ওরে ও মোবাইলের কেমন খেলা, দুনিয়া করছে দেখো আলোড়ন মেলা।